হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার গোলাবাবু আজকে সানডে ফান্ডেতে খুব সুন্দরভাবে সকালবেলা উঠেছে, খেয়েছে। আজকে ওর মাম্মা অফিস যায়নি, তো বাবু সোনা আজকে খেয়ে দে একদম ঠিক টাইমে, রাইট টাইমে ঘুম। এখন ঘুমিয়ে পড়েছে আমার সোনা। যখনই আমি ভিডিও করি তখনই আমার বাবু ঘুমায়, কারণ আমি সকালবেলা দিনের শুরুতেই একদম বেরিয়ে যাই। আজকেও আমি সারাদিন বাবুর পেছনে টাইম দিতে দিতে এই এখন ঘুমালো। আমি যেহেতু আজকে সানডে বাড়িতে রয়েছি, তো আজকে ওর বডি ক্লিনও করতে হয়েছে। তো এই যে সোনাবাবু ঘুমিয়ে পড়েছে, আপনাদের গোলা সোনা এখন খুব ভালোবেসে মন দিয়ে ঘুমাচ্ছে, খেয়েছে, এখন ঘুম দেবে। তো ভাবলাম আপনাদের সাথে একটুখানি গোলাবাবুকে দেখিয়ে দিই। এই যে গোলাবাবুর একদম বেড রেডি হয়ে গেছে বেডটা। তো এখন ওকে আমি শুইয়ে দেব। এখন রেডি হয়ে গেছে, এখন ঘুমাবে। এই যে একদম রেডি। এখন জানি না কতক্ষণ ঘুমাবে গোলাসোনা, কিন্তু গোলাসোনা বেড রেডি হয়ে গেছে, এখন শুয়েছে। তো এখন একটু ভালোভাবে ঘুমিয়ে পড়লে আমি যাব এবার লাঞ্চ করতে। এই যে পাপা সোনাটা ঘুমাচ্ছে। তা ছোনা, ছোনা, ছোনা। এটা আমার গোলাবাবুর একটা হ্যাবিট আছে, শোয়ার পরে মুখটা এরকম করে, কারণ ও তো মানে ঝিনুক বাটি বা চামচে খায় না, বা এখনও কোনো সময় ওকে সেভাবে খাওয়াইনি, ও তো বোতলে ফিড করে। তো এই জিনিসটা ওর আছে, ঘুমের ঘোরেও খায়, তাই এরকম করছে। তো সানডেতে যে গোলাসোনা ভিডিও করে নিয়েছে, তো আপাতত এই পর্যন্ত। এখন আবার পরে নেক্সট ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবে। টাটা।